দেশের ফুটবলে নতুন একটা অধ্যায়ের শুরুটা যেন হলো হামজা চৌধুরীর হাত ধরেই। কেবল যে জনপ্রিয়তা বেড়েছে তাই নয়, ঝিমিয়ে পড়া দেশের ফুটবল যেন আবারও জেগে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যাবতীয় আলোচনার একটা বড় অংশ ব্যস্ত ফুটবল কেন্দ্রিক চর্চায়। হামজা চৌধুরীর পর লাল সবুজের জার্সি গায়ে চাপানোর অপেক্ষায় আরও বেশ কিছু নাম। কানাডা জাতীয় দলের হয়ে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত সামিত সোমকে নিয়ে কয়েকদিন ধরেই চলছে চর্চা। সবকিছু ঠিকঠাক থাকলে শিগগিরই বাংলাদেশের হয়ে দেখা যাবে এই ফুটবলারকে। রোববার হাতে পেয়েছেন জন্ম নিবন্ধন সনদ, এবার পাসপোর্ট পাওয়ার অপেক্ষায় তিনি। এরই মাঝে জানা গেল আর এক খবর, হামজা চৌধুরীর মতোই ইংল্যান্ড থেকে এসে বাংলাদেশের জার্সিটা গায়ে জড়াতে চান সান্ডারল্যান্ডের তরুণ মিডফিল্ডার কিউবা মিচেল। ইংল্যান্ডের অন্যতম শীর্ষ পর্যায়ের ক্লাব সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব ২১ দলে খেলা কিউবা মিচেল। তার বাবা জ্যামাইকান হলেও মা বাংলাদেশি, সেই সূত্রে তার বাংলাদেশের হয়ে খেলার সুযোগ রয়েছে। বর্তমানে খেলছেন প্রিমিয়ার লিগ ২-এ। এই লিগটি মূলত বয়সভিত্তিক দলগুলোর মাধ্যমে গড়া। চলতি মৌসুমে কিউবা এখন পর্যন্ত স্কোয়াডে ছিলেন ৯ ম্যাচে, শুরুর একাদশে ছিলেন ৩ ম্যাচে আর বদলি হিসেবে নেমেছেন ৪ ম্যাচ। বেঞ্চে বসে সময় পার করেছেন প্রায় ২ ম্যাচের মতো। কিউবা স্বভাবজাত সেন্ট্রাল মিডফিল্ডার, ড্রিবলিংয়ে পটু, পাসিং বেশ ভালো। অ্যাজিলিটির দিক থেকে উপমহাদেশীয় ঘরানার যে কোনো মিডফিল্ডারের চেয়ে বেশ ভালো বলা চলে তাকে। বলা যেতে পারে হামজা চৌধুরী কিংবা সামিত সোমের পাশাপাশি আরও একজন মিডফিল্ডারকে উড়িয়ে আনছে বাংলাদেশ। তবে কিউবার মূল জাদু আক্রমণ তৈরিতে। চলতি বছর প্রিমিয়ার লিগ ২-তে যতবারই মাঠে নেমেছেন খেলেছেন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেই। নরউইচের অনূর্ধ্ব ২১ দলের বিপক্ষে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নেমেই পেয়েছেন চলতি মৌসুমের একমাত্র অ্যাসিস্ট। বদলি নামা ম্যাচগুলোতেও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দেখা গেছে তাকে। সব মিলিয়ে পাওয়া তথ্যের ভিত্তিতে ক্যারিয়ারে ৮২% ম্যাচ কিউবা মিচেল খেলেছেন সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে আর ১৮% ম্যাচ খেলেছেন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। নাম্বার ৮ হিসেবে মাঠের অনেকটা জায়গা নিজের দখলে রেখে খেলতে ভালোবাসেন কিউবা মিচেল। বর্তমানে হ্যাভিংয়ের ক্যাব্রিয়ার ডায়মন্ড ফরমেশনের চূড়ায় খেলতে পারেন কিউবা মিচেল। যদিও সেখানে শেখ মোরসালিনের জায়গা অনেকটাই পাকা, তবে গেম বিল্ড আপে বাংলাদেশের অস্ত্র হতে পারে কিউবা এবং মোরসালিনের রসায়ন।